আলিপুরদুয়ার ডুয়ার্সবাসীদের জন্য সুখবর, ফ্যামিলি নিয়ে অথবা গ্রুপ পিকনিক অথবা অফিস পিকনিকে ঠিক করেছেন আলিপুরদুয়ারে পোরো পিকনিক স্পটে যাবেন, তাহলে এবার বাড়তি পাওনা থাকছে আপনাদের জন্য উল্টা বাড়ি উপভোগ করার। গত এক মাস আগে এই উল্টা বাড়িটির শুভ উদ্বোধন করেছে আলিপুরদুয়ার পৌর পার্কের ইকো পার্ক সন্নিকটে। বাড়ি, গাড়ি, আসবাবপত্র, খাট, sofa, table, chair, commode, A C সবই উল্টো। এখানে আসলে সব বিচিত্র দেখা যাবে। তাই নতুন বছরে পুরো পিকনিক স্পটে আসুন, উপভোগ করুন উল্টো বাড়ি। উল্টো বাড়ির ম্যানেজার শুভজিৎ রায়কে জানিয়েছেন, আমরা শুনে নেব।
কোমোট উল্টা দিকে, উল্টা বাড়ি, বিছানা, সোফা সব কিছু উল্টো, এসি নিচে, কোমোট উল্টা দিকে, এসি উল্টা, চেয়ার টেবিল সব উল্টা, বেসিন উল্টা। উল্টো বাড়ি, উল্টো গাড়ি, জানালা উল্টো, গাড়িও উল্টো, বাড়ির চাল উল্টো, এসিও উল্টো নিচে, চেয়ার টেবিল উল্টো, টয়লেট কোমোট উল্টো, বিছানা উল্টো, সোফা উল্টো।
নভেম্বরের ছাব্বিশ তারিখ ওপেনিং হয়েছে উল্টো বাড়ি।
না, এক মাস হলো। গেল গেল নভেম্বরে নভেম্বরে ওই উদ্বোধন হয়েছে।
দাদা, এই পোরোতে উল্টো বাড়ি হয়েছে, এটা দেখলাম নতুন হয়েছে, কি বলবেন এই বিষয়ে? অনেকে তো আসবে, বাইরে থেকে ঘুরতে আসবে।
হ্যাঁ, না এটা তো সাধারণ শোনা না, এটা আমাদের হচ্ছে যেটা করা আছে যে সাধারণ পাবলিক আসে, একটু আসুক, একটা আনন্দ ফুর্তি করুক এখানে, তাই না? বা দেখাশোনার জন্যই তো এটা মনে করো যে তাদেরও একটু মনে একটু ইয়ে হোক।
মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি হচ্ছে আমাদের পাঁচফুলগুড়ি বাবুরহাট।
বাবুরহাট। কী নাম মালিকের?
অমল রায়।
অমল আচ্ছা, এখানে উল্টো বাড়িতে কি রেখেছেন, কি কি মানে?
অমল রায়। আমাদের এখানে উল্টো বাড়িতে আছে গাড়ি উল্টো উল্টো ঝোলানো আছে, তারপরে ভিতরে যা কিছু থাকে, মানে বাড়িতে যা কিছু থাকে ঘরের ভিতরে সবগুলোই উল্টো লাগানো আছে, সোফা থেকে সব কিছু উল্টো লাগানো আছে, ঘরটাই ঘরটা উল্টো লাগানো আছে।
হ্যাঁ, সোফা টোফা সব, খাট, চেয়ার টেয়ার সব। কী নাম আপনার?
আমার শুভজিৎ রায়।
এখানে ঢুকতে গেলে এন্ট্রি ফি কত?
তিনশো পঞ্চাশ টাকা।
এ, কীভাবে আসবে এখানে? অ্যাড্রেস, ঠিকানা?
অ্যাড্রেস হচ্ছে আমাদের হচ্ছে ফসকারডাঙ্গা, পুরো ইকো পার্ক রোড, আলিপুরদুয়ার, বঞ্চুগামারি বলে এটাকে।
আচ্ছা, পোরো
হ্যাঁ, পুরো ওই পিকে ইয়া ইকো পিকনিক স্পটের সামনে আর কি, পুরো ইকো পিকনিক স্পটের সামনে,
পোরো ইকো পিকনিক স্পটের ঠিক পাশেই।
স্পটের সামনে পাশে।
আচ্ছা দাদা, এই যে উল্টো বাড়ি উল্টো গাড়ি, কি বলবেন?
না, উল্টো বাড়ি উল্টো বাড়ি খুবই সুন্দর। আমরা তো এখানে না আসাম থেকে আসছি, কিন্তু এখানে এসে খুবই বেশি ভালো লাগছে। একদম নতুন একটা কনসেপ্ট, নতুন জিনিস, আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে।
কি নাম?
অনুপম মণ্ডল। এই খরগোশ দা, খরগোশ আছে, হাতি আছে।
দাদা, কিরকম লাগলো এই যে উল্টো বাড়িতে আসলে?
বহুত মজাদার লাগলো, বহুত মজাদার।
হ্যাঁ, বহুত মজাদার।
এদিকে এদিকে সবাই আসো, সবাই আসো, সবাই আসো।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
আসাম থেকে আসছি।
এই যে আহ, উল্টো বাড়ি, উল্টো গাড়ি, সব কিছুই মানে উল্টো, আমার জীবনটাই মানে উল্টো গেল। তো কি বলবেন আপনি এইখানে এসে কি বলবেন, কিরকম লাগলো?
খুব ভালো লাগছে, কখনো দেখি না এমন, তো মজা লাগছে।
কি নাম আপনার? উল্টো বাড়ি, হ্যাঁ, অনেকে তো এই জায়গায় আসতে চায়, তো সবাই সোশ্যাল মিডিয়ায় দেখে যে উল্টো বাড়ির বিষয়, তো ইতিহাসটা কি, মানে আপনি তো আসলে আজকে আজকে আসলেন, কি বলবেন এটা?
বিথিকা সরকার।
না, কাগজে করেছি, ইতিহাসকে একটু জাস্ট মনোরঞ্জনের জন্য উল্টো দিকে সব কিছু করা। মানুষের মাঝে মাঝে তো উল্টো দিকে, আমরা তো উল্টো দিকে ফিরতে পারবো না, কিন্তু এরকম দেখে মনটা একটু আনন্দিত হয়।
মানে কি কি দেখলেন এখানে এসে?
হ্যাঁ, একটা উল্টো দিকে ঘর, জানালা দরজা নিচ দিকে, উপর দিকে টি টি টেবিল, বিছানা সবই দেওয়া আছে। ইভেন টয়লেটটা উল্টো দিকে, জানি না কীভাবে করা যায়, খুবই ইন্টারেস্টিং বিষয়।
হ্যাঁ, কি নাম আপনার?
সনাতন সরকার।